হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে পুজোর ছুটি পড়ে গেছে মানেই শ্বশুরবাড়ি, অবশ্যই ফুল ব্লগটা দেখবেন। আর টোটোয় যাচ্ছি এখন, আমাদের গ্রামের রাস্তাতেই যাচ্ছি আমরা, টোটোয় করে যাচ্ছি স্টেশন। সেখানে আমাদের ট্রেন আছে সাড়ে তিনটে। দেখি ট্রেনটা সবসময় লেট হয়, তো আজকে কি হয় ভাগ্যে জানি না কি লেখা আছে। এই যে একটা, এটাও একটা ব্রিজ পার হচ্ছি। আর এই যে হাজব্যান্ড দেখতে পাচ্ছেন বসে আছে, যেন টোটোর থেকে সে পড়ে যাবে এমনওভাবে বসে আছে ধরে, সত্যি হাস্যকর। এ মানুষটা ফানি মানুষ, প্রচুর হাসায় মানুষকে, সেই জন্যই সে যেখানে যায় শুধু হাস্যকর ব্যাপার। আর এই যে আমরা পৌঁছে গেলাম স্টেশন, বসে আছি এখন। এটা লোকাল আসলো একটা ট্রেন, মশাগ্রাম। দেখতে পাচ্ছেন কত প্যাসেঞ্জার। আর আমরা বসে আছি। দুঃখের বিষয় হলো ট্রেন লেট, সেটাই আমার হাজব্যান্ড আর কি বলছে, আর সাউন্ডটা ক্লিয়ার আসেনি বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। প্রচুর প্রচুর লেট, তিনটে সাড়ে তিনটে আসার কথা ট্রেন, চারটা পনেরোয় আসছে ট্রেনটা। তাহলে কতটা খারাপ লাগে বলো তো।
বাঁকুড়া স্টেশন থেকে কফি কিনে খাচ্ছি এবং কফিটা খুবই জঘন্য, মুখে দেওয়ার মতো নয়, কিন্তু তা সত্ত্বেও কী হবে কিনে নিয়েছি, বাধ্য হয়ে খেতে হচ্ছে। খুবই খারাপ খেতে, খুবই বাজে স্বাদ, তাও খাচ্ছি।
আর কতক্ষণ বসার পর ট্রেনটা আসলো বলো তো?
এক ঘন্টা বসার পর ট্রেনটা এলো এবং ঝালমুড়ি খাচ্ছি। ঝালমুড়িটা প্রচুর ঝাল, আমার প্রচুর ঝাল লাগছে,
হ্যাঁ, ট্রেন ট্রেন ছেড়েও দিয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন চলছে। ঝাল প্রচুর, লঙ্কা খেয়েছো না? হুম,
ঝাল।
ট্রেনে বসা মানেই খাওয়া শুরু। ঝালমুড়ি আসলো, ঝালমুড়ি খাওয়া হয়ে গেল। আবার অন্য কিছু কিছু আসছে, কিন্তু এখন ঝালমুড়িটা শেষ হয়নি, হাজব্যান্ড খাচ্ছে, একটু অল্প আছে, প্রচুর ঝাল দিয়েছে, ওর রিয়াকশান তো দেখতেই পেলেন। আর এই যে সবুজ দৃশ্য, মাঠে যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে পাচ্ছেন, সত্যি খুবই ভালো লাগছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু মাঠের যে দৃশ্যটা, প্রাকৃতিক চারিদিকের দৃশ্য সেটাই। এই যে বলতে না বলতে শুরু হয়ে গেল আবার খাওয়া, সেই ঘুগনি চলে আসলো, ঘুগনি নিয়ে নিল। কি বলবো, এই মানুষটা ট্রেনে উঠলেই সারাক্ষণ তার মুখ চলতেই থাকবে, মুখ বন্ধ থাকবে না। সে ঘুগনি খাচ্ছে, তারপর বলছে তুমিও খাও, দিয়ে আমাকেও দিল, আমিও একটু টেস্ট করছি।
এই যে এখন একটা স্টেশনে এসে ট্রেনটা দাঁড়াবে। আর ঘুগনিটা ভালোই খেতে, ট্রেনের ঘুগনি তো খুব ভালো লাগে খেতে। কিন্তু আর হাজব্যান্ড ট্রেনে উঠলেই ঘুগনি সে খাবেই, আরও তার সাথে তো অন্য কিছু আছে। এই যে উনি এখনও খাচ্ছেন, শেষ হয়নি। আর এদিকে সিনেমা দেখছেন, একদিকে ফোন একদিকে ঘুগনি। যাই হোক, কেমন লাগছে অবশ্যই তোমরা ব্লগটা জানিও কমেন্টে। আর বলতে না বলতেই পৌঁছে গেলাম খড়গপুর স্টেশন। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, ওপর থেকে ভিডিওটা করেছি, হাজব্যান্ড গেছে টিকিট কাটতে, আমি দাঁড়িয়ে আছি তার কারণ ব্যাগপত্র আছে বলে আবার বই বই নিয়ে যাব, তাই জন্য আমি ভাবলাম যে আমি দাঁড়াই, তুমি যাও গিয়ে টিকিটটা কেটে নিয়ে আসো। আমাদের ট্রেন চলে আসলো। আজকে ভাগ্যের বিষয় দেখো, খুবই দুর্ভাগ্যের বিষয় যে আজকে সব ট্রেন শুধু লেট আর লেট। এই যে ট্রেনটা ছটা সতেরোর কথা, কিন্তু ভালো একদিক দিয়ে লেট হয়েছে বলে ট্রেনটা আমরা পেয়েও গেছি, না হলে পেতাম না, আমাদেরকে বাসে করে যেতে হতো আমার শ্বশুর বাড়ি। যাই হোক, ট্রেনটা পেয়েও গেছি, খুব ভালো। ট্রেনের জার্নিটাই ভালো লাগে আমার। আমরা পৌঁছে গেলাম বেলদা স্টেশন। এই যে হাঁটছি এখন ব্যাগ নিয়ে। এই ব্যাগটার মধ্যে পিঠে আছে, মা বানিয়ে দিয়েছিল দুই রকমের পিঠে। আমাদের স্টেশন দেখতে পাচ্ছেন, বেলদা স্টেশন, আমার শ্বশুর বাড়ি বেলদা। পৌঁছে গেলাম। এবার ভাবছি একটা টোটো করে যাই হোক করে <laughs> শ্বশুর বাড়ি এবার পৌঁছে যাব। তার আগেই ব্লগটা এখন শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে গুড নাইট।